আমি এসে এখন jaflong, jaflong zero point. আর এই jaflong কিন্তু আগের মতো নয়, আর এই jaflong কিন্তু নতুন মোড়কে নতুনভাবে আবির্ভাব হয়েছে। এই নতুন জাফলংকে কতটা সুন্দর এবং কতটা আধুনিক হয়েছে সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। আপনাদের এখানে আইছি, কিছু কম সম রাখবেন?
কমাই লাস্ট বলছেন আপনি, আমি লাস্ট বললাম, আপনি ইয়ে করতেছেন, আমি কি উল্টাপাল্টা দাম চাইবো আপনার কাছে?
না না, ঠিক আছে ঠিক আছে। এই দেখেন পান গাছগুলো কত সুন্দর, মানে এই প্রথমবার দেখছি তো এই কারণে একটু মানে এক্সাইটমেন্ট কাজ করতেছে। তো এগুলো অন্যান্য দেশের যেহেতু এগুলো চলে না, ব্যান। তো এইবারে আসার পরে আমাদেরকে একটা টোকেন ধরায় দিছে, আর এটা হচ্ছে সে টোকেন, মানে একটা ভিজিটিং কার্ড। আর এই ভিজিটিং কার্ডটা যদি আমরা যাওয়ার সময় যদি ওদেরকে শো আপ করি তাহলে ওরা আমাদেরকে আবার রিটার্ন নিয়ে যাবে। jaflong Bangladesh এর উত্তর পূর্বাঞ্চলের Sylhet জেলার Gowainghat উপজেলার অবস্থিত। এটা Bangladesh এর ভারত সীমান্তবর্তী এলাকা। সামনে রয়েছে ভারতের মেঘালয়ের ডাউকি পাহাড়। আর আমাদের jaflong সারা বছরই সকল পর্যটকের জন্য উন্মুক্ত থাকে। পরিবার, বন্ধু বান্ধব কিংবা একা সকলেই নিরাপদে ঘুরতে পারেন। এখানে পুলিশ, বিজিবি, ট্যুরিস্ট পুলিশ সবসময় টহলে থাকে বলে নিরাপত্তা ব্যবস্থা খুবই ভালো। তবে সীমান্তবর্তী হওয়ায় জিরো পয়েন্টের কাছে কিছু নির্দিষ্ট জায়গায় প্রবেশের সীমাবদ্ধতা থাকতে পারে, সেগুলো সাধারণত সাইনবোর্ডে উল্লেখ থাকে। প্রাকৃতিক পরিবেশ, পরিষ্কার পানি আর সীমান্ত পাহাড়ের দৃশ্য সব মিলে jaflong Bangladesh এর অন্যতম ট্যুরিস্ট স্পট। তাই আজকে আমি দেখাবো কিভাবে আপনারা এখানে আসবেন, কোথায় গাড়ি পার্কিং করবেন, আর ব্যক্তিগতভাবে কোথায় রান্না বান্না করবেন, কিভাবে ঘোরাফেরা করবেন, কোথায় নৌকা ভাড়া করবেন, সম্পূর্ণ গাইড আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আপনারা জানেন এটা হচ্ছে জাফলংয়ের এন্ট্রি করার সে রুটটা। এই রুট দিয়ে মূলত গাড়িগুলো এন্ট্রি করে। আর ডানে যেই পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে শুরু করে সেই লাস্ট পর্যন্ত হচ্ছে আপনার জাফলংয়ের ভিউ পয়েন্ট। আর এগুলো হচ্ছে আপনার গাড়ি পার্কিংয়ের জায়গাগুলো। দেখেন বাস এখানে সারিবদ্ধভাবে পার্কিং করা আছে অলরেডি। আর এই পার্কিংগুলো মূলত আগে এরকম ছিল না, আর একটু ভিতরে ওই যে ভিউ পয়েন্টটা আছে সেই ভিতরে রাখা হইতো। তবে এখন বর্তমানে এগুলো এইভাবে সারিবদ্ধভাবেই বাসগুলো রাখা হয় আর কি। এখানে সুন্দর একটা হোটেল হইতেছে অলরেডি, হোটেলের কাজ চলতেছে অলরেডি। যারা এখানে ট্যুর ট্যুর প্ল্যান করে আসবেন, এক দুদিন থাকা লাগতে পারে, হয়তো তারা এখানে স্টে করতে পারবেন। দেখেন jaflong কিং স্টোর রিসোর্ট, মানে রিসোর্ট টাইপের কিন্তু হোটেল আর কি। তো যাই হোক, এখানে থাকা যাবে। তো আগে চাইতে অনেক উন্নত হয়েছে, ডেভেলপ হয়েছে। আর এদিকে হচ্ছে আপনার বাস পার্কিংয়ের যে ব্যবস্থাগুলো এদিকেও আছে। তবে যদি আপনারা কেউ প্রথমে আসেন দেখা গেছে যে সকাল সকাল ভোরে এখানে চলে আসেন, তাহলে হয়তো বা এটা হচ্ছে কি মেন এন্ট্রি। এখানে যে বাসগুলো দেখতে পাচ্ছেন এরা কিন্তু প্রথমেই আসছে। যারা ভোর সকালে আসে তারা কিন্তু এখানে পার্কিং করতে পারে। আর এইখানে পার্কিং করার সুবিধা হচ্ছে আপনার এই পাশে হচ্ছে রান্নার ব্যবস্থা আছে। যদি কেউ দূর দূরান্ত থেকে আসেন যে আমি এইখানে রান্না করব, রান্না করার আগেও ছিল এরকম ব্যবস্থা, তবে একটু ম্যানেজমেন্ট করে ভালোভাবে একটু আগে চাইতো ইয়া করছে যে রান্না করার যে জায়গাটা এটা পরিপাটি করছে। তো দেখেন এখানে কিন্তু রান্না করতেছে অলরেডি, দেখেন আগে কিন্তু এরকম ছিল না। তো আপনারা যদি একটু ভোর সকাল আসেন তাহলে হয়তো ভাই রান্নার পাশেই আপনারা এই গাড়িগুলো পার্কিং করে তারপরে এখানে রান্না করতে পারবেন। তো দেখুন এখানে যে রান্নার যে ব্যবস্থাগুলো আছে, আর এখানে যে পার্কিং আছে, আর এর পাশে কিন্তু ওয়াশরুমের ব্যবস্থা আছে। তো এগুলো কিন্তু একসময় ছিল না। আর দেখেন কত সুন্দর এখানে এন্ট্রি গেট আছে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে পার্কিং, রান্না প্লাস ওয়াশরুম। এগুলো পরে হচ্ছে গিয়ে এই যে ঢোকার রাস্তা, দেখেন কত সুন্দর। আগে কিন্তু এরকম ছিল না। এখানে অনেকগুলো শপও আছে। এখানে কিন্তু হোটেল বলছিলাম তো, দেখেন এখানে হোটেলও আছে। যে কেউ চাইলে এখান থেকে খাবার নিতে পারবেন, খাবার খাইতে পারবেন, কিন্তু দাম দর করে নিবেন, কারণ এইখানে একটু প্রাইসগুলো বেশি থাকে যেহেতু টুরিস্ট এরিয়া। তো বরাবরের মতো jaflong যতটা সুন্দর থাকার কথা ঠিক ততটাই সুন্দর আছে এইখানে। দেখেন ওয়াও একটা দৃশ্য। যারা পাহাড় প্রেমী আছে তারা এইখানে আসার পরে এর প্রেমে পড়তে বাধ্য, কারণ এটার সৌন্দর্য মুখে বলার মতো না। আপনারা যদি আসেন তাহলে এর সৌন্দর্য হয়তো বা উপ উপভোগ প্লাস বুঝতে পারবেন। দেখুন কতটা সুন্দর। এটার অপোজিট পাশে হচ্ছে গিয়ে ইন্ডিয়া, সবাই জানেন, আর এটা হচ্ছে বাংলাদেশ। এটা হচ্ছে বাংলাদেশ আর ওইটা হচ্ছে ইন্ডিয়া। আর বরাবরের মধ্যে কিন্তু এখানে বিজিবি গার্ড ওই ছোট্ট একটা ঘরের মধ্যে বসে পাহারা দিতেছে যেন কোনো রকমের ঝামেলা না হয়। আর এখানে যত টুরিস্টরা আছে আশেপাশে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ঘোরাফেরা করতেছে। আর এখানে যদি কোনো ব্লগাররা আসেন আমার মতো, আমার মতো বলতে আমি তো যে ছোটোখাটো, তা তারা ড্রোন ইউজ করতে পারবেন না। দেখেন এইখানে সীমান্তবর্তী এলাকায় ড্রোন উড্ডয়ন সম্পূর্ণ নিষেধ। সো আপনারা ড্রোন ফুটেজ এখান থেকে নিতে পারবেন না। আর এটা হচ্ছে ব্যাড লাক। এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে যে সামনে বাংলাদেশে ভারত সীমান্ত অতিক্রম করা দণ্ডনীয় অপরাধ। এগুলো মেনে চলাটাই আমাদের জন্য ভালো এখানে যারা আমরা আসি। দেখেন, আর যেদিকে যাই শুধু ক্যামেরাম্যান ছবি তোলার জন্য হাজির।
আর এই যে দেখেন ডানে বামে কতগুলো স্টল আছে, এগুলো কিন্তু আগে ছিল না, হ্যাঁ ছিল একটু অন্যভাবে ফারাক ছিল। তো এখন নতুন স্টল করা হয়েছে। এখানে যাওয়া পথেও কিছু কিনতে পারবেন, আসার পথেও কিনতে পারবেন। আর টুরিস্ট পুলিশ তথ্য কেন্দ্র এখানে দিয়ে রাখছে, আগে এক সময় এগুলো ছিল না। তো দেখেন পুলিশ ভাইরা কিন্তু এখানে সব সময় একটা নজরদারির মধ্যে রাখতেছে। তো সিকিউরিটির দিক দিয়েও আগের চাইতে অনেক ভালো হয়েছে। আর স্টলগুলোর মধ্যে দেখেন কত ঐতিহাসিক, কত সুন্দর সুন্দর জিনিসগুলো এখানে রাখছে স্টলগুলোর মধ্যে। এখানে পাটাও আছে, যারা শিল্পটা পছন্দ করেন অরিজিনাল এখানকার পাথরের হয়তো তারা এগুলো দেখতে পারেন। দেখেন কত সুন্দর, ওইখানে রানিং শিল্পটা বানাইতেছে দেখেন। তো যদি কেউ Sylhet এ এসে অরিজিনাল শিল্পাটা নিতে চান, এখান থেকেও নিতে পারবেন।
গড়ি লাগবে ভাই?
হ্যাঁ, এটার দাম বলে দুইশো বিশ টাকা। কিছু কমায় রাখো, নিয়ে নেই।
ভাই বিশ টাকা কম রাখা যাইব।
বিশ টাকা কম, এটা অনেকে, তুমি একশো টাকা রাখো।
জি না ভাই, এগুলো একশো দেড়শো কিনেও না ভাই,
আচ্ছা দেড়শো টাকা রাখো। হ্যাঁ দেখেন এটা দেড়শো টাকা বলছি, বেশি বলছি মানে কম বলছি, এটা কম বলি নাই, দেড়শো টাকা দিয়ে দাও। হ্যাঁ
দেড়শো আমরা কিনেও না ভাই।
এটা ওই ভাইয়া কি উনি দোকানের?
জি ভাই, কেন আমি
হুজুর আসসালামু আলাইকুম। এটা এটা কত টাকা রাখা যাবে লাস্ট?
লাস্ট একশো আশি টাকা দাম দর হবে না।
দেড়শো টাকা রাখেন না বরাবর। আপনি একশো আশি বলছেন, দেড়শো বলতে পারবেন। হ্যাঁ হ্যাঁ দেখুন একদম একশো আশি টাকা বলছে। এটা কিরকম প্রাইস কি বেশি হয়ে যায় কিনা আপনারা জানাইবেন। ঠিক আছে, একটা দেন তো দেখি, ট্রাই করি। আপনাদের এখানে আইছি, কিছু কম সম রাখবেন।
কমাই লাস্ট বলছেন আপনি, আমি লাস্ট বললাম, আপনি ইয়ে করতেছেন, আমি কি উল্টাপাল্টা দাম চাইবো আপনার কাছে?
না না ঠিক আছে, ঠিক আছে,
ভাই গড়ি আছে, গড়ি লাগলে নিতে পারবেন, মানি ব্যাগ লাগলে মানি ব্যাগ আছে, গড়ি আছে,
সুন্দর আছে। হ্যাঁ না এগুলো তোমার লাগে, কিন্তু প্রাইস কিরকম এগুলার?
এগুলো এক একটা এক এক করে।
কত টাকা?
কোনটা নেবেন?
মানে এগুলো বলো না, একটা প্রাইস বলো দেখি, মানে কম সম বললো যদি কেউ আসে তা যাতে কিনতে পারে, বুঝছো?
কোনটা কোনটা আমি বলি, এটা বলতে পারবো না। নিবেন না এমনি খালি ভিডিও করবেন?
না আমি নিব না এমনিতে, এমনিতে মানে প্রাইস কিরকম এগুলার?
কোনটা? এটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আর এগুলো মানি ব্যাগগুলো?
হুম, মানি ব্যাগ আছে দেড়শো টাকা আছে, দুইশো টাকা আছে, এই যেগুলো দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, প্রাইস আছে মোটামুটি ভালো, খারাপ না। ঠিক আছে,
আর ভালো ভাইরাল করি, এই দেখেন ভাইরাল করি বর্তমানে চলতেছে এগুলো।
এগুলো ভাইরাল করি, হ্যাঁ ভাইরাল করিও jaflong এ পাওয়া যায় এখন।
হ্যাঁ, এই যে ফেসবুকে দেখা যাচ্ছে ভাইরাল করি, এগুলো আবার দাম একটু বেশি।
ঠিক আছে, দেখুন এই গ্লাসটা দুইশো ষাট টাকা দিয়ে নিছি, আর ওইটা নিছি হচ্ছে গিয়ে কত টাকা দিয়ে জানি না। দেখো দেখুন কিরকম দেখা যাইতেছে। হ্যাঁ ভালোই, খারাপ না। তো প্রাইস আছে, বেশিও না কমও না। তো আমি এখন যে এরিয়াতে আছি এটা হচ্ছে গুলগড় নামে অনেকে ডাকে, যারা এখানকার স্থানীয় আছে তারা এটাকে গুলগড় নামে ডাকে। আর এটা সহজ উপায় চেনার উপায় হচ্ছে বিজিবি ক্যাম্প, ও ওইখানে হচ্ছে বিজিবি ক্যাম্প, আর এটা পাশে হচ্ছে এই গুলগড়। তো এইখা এটা অনেকে দেখছেন, কারণ যারা আগে পরে আসছেন তারা অবশ্যই দেখছেন এটা। আর পাশে এইখানে হচ্ছে একটা বিজিবি ক্যান্টিন। হ্যাঁ, তো এইখান থেকে সুন্দর একটা ভিউ কিন্তু দেখা যায় jaflong। তো দেখুন আমি আছি এখন জিরো পয়েন্টের একদম ডাউন ডাউন হিলে, মানে হচ্ছে গিয়ে উপর থেকে নিচে। আর এখানে মূলত যারা দর্শনার্থী আছে তারা এখানে আসে হচ্ছে গিয়ে এগুলো পানি কিংবা নৌকাগুলো দিয়ে বিভিন্ন স্পট ঘোরার জন্য। আর এগুলো আপনি ঘোরার জন্য একটু সতর্ক হবেন, কারণ হচ্ছে গিয়ে উপরে কিন্তু অনেকে আছে যে আপনাকে বলবে কম টাকায় প্যাকেজের মাধ্যমে আপনাকে ঘোরাবে, দুইশো টাকা প্যাকেজ চারটা স্পট ঘোরাবে, হ্যাঁ এরকম বলতে পারে। তো আপনার একটু দামাদামি করে নেবেন। যেমন আপনি যদি নিচে আসেন তাহলে দেখা গেছে চারটা স্পট আপনার একশো টাকায় ঘুরতে পারবেন। আবার উপরে আবার অনেকে আছে যে আপনার এক হাজার টাকায় পুরো রিজার্ভ সিস্টেম ঘোরার জন্য। তো এগুলো তো আপনারা কান দিবেন না, নিচে আসবেন বা দশজনের সাথে কথা বলবেন। যদি আপনার নৌকা নিয়ে যদি বিভিন্ন স্পট যদি ঘুরেন, এইখানে কিন্তু অনেক স্পট আছে, পান বাগান আছে, জমিদার বাড়ি আছে, তারপরে আরও ঝর্ণা আছে। এগুলো আর কি স্পটগুলো ঘোরার জন্য কিন্তু নৌকা পাওয়া যায়। লোকালি গেলে দেখা গেছে জনপ্রতি একশো টাকা বলে। আবার অনেকে আছে যে একশো টাকায় শুধু একটা স্পট ঘোরায়, আবার অনেকে একশো টাকায় চারটা স্পট ঘোরায়। সো আপনারা ভালোভাবে কনফার্ম হবেন, ভালোভাবে কথা বলবেন, বলার পরে কনফার্ম হওয়ার পরে আপনারা বুটগুলো ভাড়া নেবেন। তো গাইস এই হচ্ছে আমাদের সে ভাড়া করা নৌকা। তো এই দেখেন নৌকার সামনের দৃশ্য এটা। আর যদিও শীতকাল এখন, নাতি শীতন, এ কারণে পানি খুবই কম, আর এই পানিগুলো গোলা থাকে না। আর এখন যেটা গোলা দেখতেছি এরকম গোলা থাকে না, আরো পরিষ্কার থাকে। তো এরকম যারা নতুন আসবেন তারা অবশ্যই এরকম দাম দর করে আসবেন। আর হচ্ছে এখানে প্রচুর মানে আছেই তো সব জায়গাতে এরকম থাকে আর কি। তো আপনারা একটু দেখে শুনে দাম দর করে নৌকা নেবেন। আর যারা পুরাতন আছেন তারা তো জানেনই। আর আসলে আগের চাইতেই অনেক পরিবর্তন হয়েছে বিগত ছয় মাস ধরে, এখানে অনেকটাই পরিবর্তন হয়েছে, সামনে আরও হবে। তো আমি একবার আসছিলাম তখন, তখন যেরকম দেখছি তার থেকে অনেক ডিফারেন্স, অনেক সেফটি, অনেক মানে ফ্যামিলি নিয়ে ঘোরার মতো, একদম রিস্ক মুক্ত ঘোরার মতো একটা জায়গা হয়ে গেছে বলা যায় আর কি।
তো দেখেন আমরা ওই পারে নৌকা রাইখা এখন এইখানে আইছি। দেখেন এইখানে নৌকা রাখা আছে, আমরা কিন্তু এইখান থেকে আরেকটা নৌকা নিয়ে আমাদের সেই যে টুরিস্ট প্লেস আছে সেই প্লেসের মধ্যে যাবো, আর এই আঙ্কেলটা আমাদেরকে নিয়ে যাবে। তো নৌকাটা আসলে আমরা মোটামুটি চারটা জায়গা ঘুরে দেখব। তো তারা অলরেডি ঘুরে আসছে। ভাই কি ঘুরে আসছেন? আচ্ছা, তো তারা অলরেডি ঘুরে আইছে। আর এখানকার যারা সিলেটি আছে দেখেন তারা কত পরিশ্রম করে, মাথার মধ্যে লাকড়ি নিয়ে যাইতেছে, বাচ্চাও আছে সাথে, তারাও পরিশ্রমী আসে। আর বিশেষ করে হচ্ছে যারা পাহাড়ের সাইডে আছে তারা একটু পরিশ্রমী হয়। ওইখানে আমাদের নৌকা রাখা আছে। তো এইখানে নৌকা আমাদের দ্বিতীয় যে নৌকাটা চলে আইছে, মাই গড, এখন কিন্তু পরিশ্রম আগের চেয়ে মোটামুটি বেশি, কারণ নৌকা চেঞ্জ করা লাগে। দেখেন পাথরগুলা কিন্তু খুবই সাবধানে, পিছলা খুবই।
ফিরা ফিরা ফিরা
আমাদের নৌকাতে আরো অনেকে আছে এখানে। তো আমরা আমি মানে সবার একলা রিজার্ভ না, মানে সবার সাথে আর কি লোকালে এসেছি। এই হচ্ছে নৌকা আমাদের, মানে আগে চেয়ে তো অনেক প্যারা আর কি, কিন্তু এই পাথরগুলো খুবই পিচ্ছিল। উঠেন উঠেন উঠেন,
দিন, ওইটা দিয়ে রাখবেন, সাত ঘুরে আইয়েন আর একটা ঘুরেন, বাদে ফাঁকা দেবেন। হ্যাঁ, ওই বাড়িতে কাউন্টার আছে।
বুঝি নাই মানে ওইখানে কাউন্টার আছে?
হ্যাঁ, ওই দিন কার্ড দিব, একটা নম্বর দিব, ওই দিয়ে রাখবেন।
আচ্ছা যাবো রাখবো।
দুই ঘন্টা ঘুরেন, এক ঘন্টা ঘুরেন, ঘুরা বাদে আমরা নেবো।
টাকা কি ওইখানে দেওয়া লাগবে?
হ্যাঁ, ওটা কাউন্টার
মানে এটার যে ভাড়া ওইটা
সব একবারে ওই কাউন্টার।
কাউন্টারে?
হ্যাঁ, অন্য কাটবার নগর আছে না।
তো এইবারে আসার পরে আমাদেরকে একটা টোকেন ধরায় দিছে, আর এটা হচ্ছে সে টোকেন, মানে একটা ভিজিটিং কার্ড। আর এই ভিজিটিং কার্ডটা যদি আমরা যাওয়ার সময় যদি ওদেরকে শো আপ করি তাহলে ওরা আমাদেরকে আবার রিটার্ন নিয়ে যাবে। বিষয়টা হচ্ছে এরকম। আর হচ্ছে গিয়ে পেমেন্ট আমাদের এখনই করা লাগছে। জনপ্রতি যেটা বলছিলাম একশো টাকা করে, এটা আমরা এখনই পেমেন্ট করে দিছি যারা আসছি বোটের মাধ্যমে সবাই। আর আমাদের নিজ দায়িত্বে এই টুরিস্ট জায়গাগুলো আমাদেরকে ঘুরে দেখতে হবে। এই হচ্ছে সেই টোকেন। তো এইখানে আসার পরে মানে যেগুলো কথা বলছিল, যে জায়গাগুলো ঘোরাবে বলছিল, ওরা কিন্তু থাইকা এগুলো কিছুই করাবে না। শুধু ওইখানে একটা ঝর্ণা আছে, এই ঝর্ণাটার মধ্যে এখন পানি নাই। আর হচ্ছে গিয়ে আর তিনটা জায়গা যেটা আছে, এটা এদিক দিয়ে উপরে জমিদার বাড়ি, আর একটা হচ্ছে গিয়ে পান বাগান, হ্যাঁ এরকম আরেকটা নাম আছে। মানে এগুলো এখান থেকে দশ মিনিট লাগে জমিদার বাড়ি, তারপর আরেকটা আছে অটো দিয়ে যাওয়া লাগে, মানে এই এরিয়ার বাহিরে। তো তারা কিন্তু এই জায়গাগুলোর নাম বলে লোকজনকে এইখানে নিয়ে আসে। আর আগের মতো তো আর নাই, আর ঝর্ণার মধ্যে যেহেতু এখন শীতকাল পানিও নাই, তো তারা বাধ্য হয়ে এইটুকু জায়গায় ঘুরে, কারণ দূর দূরান্ত ওইখানে আর যায় না তারা। আর আর এই জায়গাটা ঘুরলে কিন্তু ওদেরই লাভ। যে দেখেন এখানে কিন্তু
একশো টাকা।
এগুলো কি চা চা পাতার নাকি না চা এরিয়া?
এটা চা পাতা ভাই, এটা জিরা।
আচ্ছা, এগুলো জিরা না?
জি
আচ্ছা, অর্গানিক টি কত করে এগুলো?
জি, চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা এই মানে এক কিলো এটা, মানে এক কেজি অর্গানিক চা পাতা হচ্ছে চারশো পঞ্চাশ।
চারশো টাকা রাখা যাবে এক কিলো।
আচ্ছা, এটা হাফ কিলো, হাফ কিলো হচ্ছে দুশো টাকা না?
কেজি নেবেন দুইশো টাকা। জি, এটা দুইবার ইউজ করতে পারবেন। নগদ চা বানাই দিব এই পাতা দিয়ে, কোনো ডুবলি মাল বেশি না, অরিজিনাল মাল, বাগানে চোরাই মাল।
মানে দেখতে পাচ্ছেন যে এখানে কোনো ডুপ্লিকেট কোনো মাল নাই, সব হচ্ছে অরিজিনাল, ঠিক আছে, অর্গানিক। এগুলো খোলা, এগুলা কেজি কেজি কত?
হ্যাঁ খোলা। কেজি হইলো আপনার চারশো টাকা, আর এটা হলো অমৃতের হলো তিনশো আশি টাকা।
এগুলো সব জিরা হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান জিরা এগুলা, ঠিক আছে।
জি
চারশো টাকা কেজি, তিনশো টাকা কেজি।
ভাই বলেন
তো দেখছেন তো।
ভাই, আমার পক্ষে একটা চা খায় যান।
আর এইগুলো হলো যে চা পাতাগুলো আছে, এগুলো হচ্ছে আমরা যে বাংলাদেশে যে চা বাগানগুলো আছে সেগুলো থেকে অর্গানিকভাবে এগুলো তৈরি হয়, মানে সেটাই বাকি বললো। তো এই আর কি, মানে এইখানে ঘোরাঘুরি মানে মূল উদ্দেশ্য না উদ্দেশ্য হচ্ছে তাদের এই মার্কেটটা ঘুরে দেখানো। দেখেন ইন্ডিয়ান প্রোডাক্ট আর যেগুলো থাকে সবসময় ইন্ডিয়ান সাবান, এগুলো আর কি ঘুরে দেখা হয়েছে। তাদের মূল উদ্দেশ্য একটা বিজনেস আর কি। তো এটার উপর দিয়ে উঠা দশ মিনিট হাইটা আমার মনে হয় না কোনো রাজবাড়ি কেউ যাবে, ঠিক আছে, কারণ ওইখান থেকে এইখানে আসা পর্যন্ত মানে অবস্থা খারাপ। এই এই হচ্ছে ভিউ। তো আপনারা যদি আসেন এই পর্যন্তই আসে আপনাদের কিন্তু ট্যুর খালাস হয়ে যাবে। আর যদি চান যে আরও ট্যুর দীর্ঘায়িত করবেন তাহলে এখানে অনেক বাইরে আছে দেখেন, তারা কিন্তু আপনার অটো দিয়ে কিংবা অটো না থাকলে পায়ে হেঁটে আপনারা রাজার বাড়ি তারপরে পান বাগানে ওইদিকে যেতে পারবেন। আর আপনাদের সুবিধার্থে আমি এখানে জিজ্ঞাসা করছিলাম যে এখান থেকে জমিদার বাড়ি যে জায়গাটা আছে ওইখানে গেলে কত টাকা লাগবে, তো ওনারা রিজার্ভ ছাড়া কোনো অটো যায় না। তো এইখান থেকে রিজার্ভ গেলে চারশো টাকা আপ ডাউনে, আর এটা ফিক্সড, আর জন মানে লোকাল কোনো ভাড়া নাই, গেলে আপনার রিজার্ভ। আর পান বাগান যেটা, আর পান বাগান হচ্ছে এইটা, এই হচ্ছে পান বাগান, এইখান থেকে পান বাগান শুরু, এটাই নাকি ওদের পান বাগান। <laughs> তো দেখুন আপনারা যদি আসেন তাহলে আমার ভিডিওটা অবশ্যই দেখে আসবেন। হ্যাঁ, আর এটা হচ্ছে পান বাগান। এটা কি পান গাছ কিনা?
ভাই এগুলো কি পান গাছ? পান গাছ? ও দেখেন আসলেই এই যে গাছটা দেখতেছেন এটা কিন্তু পান বাগান, মানে পান এগুলা, ঠিক আছে? এ হচ্ছে পান। মানে কখনো দেখছেন পান পান গাছ? এই প্রথম, আমিও কিন্তু এই ফার্স্ট এই এই পান গাছ মানে আমি এই ফার্স্ট দেখছি, আগে কখনোই দেখি নাই। এই প্রথমবার আসলে প্রথমবার পান বাগান দেখবেন কিংবা পান গাছ দেখবেন, আগে পরে দেখেন না আমার মতো আর কি। আমিও প্রথমবার দেখতেছি। এই দেখেন পান পাতা ঝুলতেছে এখানে, দেখেন এইটা কিন্তু এত বড় পান গাছ হয় আমার কিন্তু জানা নাই। এগুলোকে আসলে পান গাছ নাকি গাছের মধ্যে পানের লত উঠায় দিছে, আমার আসলে কনফিউজড, আমার মনে হয় লত উঠায় দিছে। দেখেন পান গাছগুলো। তো শেষ মাথায় আইসা শেষ করতে হচ্ছে আমার ভিডিও। তো এই পর্যন্ত ছিল আমার ভিডিও, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাইছি। তো আশা করি আপনাদের অনেকের উপকৃত হবেন আমার ভিডিওটা দেখলে, যারা নতুন আসবেন। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিতে বলবেন না। তো দেখা হবে আমার অন্য আরেকটি ভিডিও থেকে। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই। আর এই হচ্ছে পান বাগান, পান বাগানের ভিডিও। আর এগুলো হচ্ছে গিয়া মানে দান্দা, ঠিক আছে? মানে জমিদার বাড়ি বললে চারশো টাকা আপ ডাউন ভাড়া, তিন কিলোমিটার দূরের রাস্তা, মানে কি একটা অবস্থা। যদি বলে এত বেশি কেন, বলে দেখেন এখানে চার দেওয়া আছে, পুলিশের সাইন দিয়ে চার দেওয়া আছে, মানে এখানে তো পুলিশেরও হয়তো বা কমিশন থাকতে পারে, এই কারণে হয়তো এত টাকা বেশি। তো যাই হোক, দেখা হবে অন্য একটা ভিডিও থেকে। আসসালামু আলাইকুম।